Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ অর্ণার শরীরটা ভালো নেই। আর সন্তানের শরীর খারাপ থাকলে তো জানো বাবা মারা খুব একটা ভালো থাকে না। এমনিতেই আগের দিন তোমরা দেখেছিলে যে অর্ণার পাপার শরীর খুব একটা ভালো নেই, মানে ওই সর্দি এসেছিলো। তো ও তো একটুখানি সুস্থ হয়েছে, আবার অর্ণার সর্দি এসে গেছে। কাল থেকে দেখছি ও নাক টানছে, এমনকি হালকা হালকা জ্বরও আছে। দিন কিন্তু খুব ভালো ছিল, ওই সন্ধ্যের পর থেকে অসুস্থ হতে শুরু করেছে। প্রথম তো শুধু হাঁচি শুরু হলো, হাঁচির পর পরে নাক থেকে জল বেরোনো শুরু হয়েছে। তো বলছে মা আমার নাক থেকে দেখো জল বেরোচ্ছে। ঘরে জ্বরের ওষুধ আর নাকের ড্রপ দুটোই ছিল। তো কাল রাতে খাওয়ার পরে আমি জ্বরের ওষুধটাও খাইয়েছিলাম, এমনকি নাকের ড্রপ দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। কিন্তু রাতে না আবার ওই সর্দিটা মনে হয় গলার কাছে জমে গেছিলো, তো হিক্কা টিক্কা তুলে একটু খাওয়ার সর্দি এইসব বের করেছে। সব দেখে অর্ণা বাবা বলছে যে চলো বরং একবার ডাক্তার দেখিয়েই আনি, কারণ ওই সর্দির জন্য একটা খাওয়ার ওষুধও গতবারে দিয়েছিল, ওইটা না শেষ হয়ে গেছে। ওটা ওই সাত দিন মতো খাওয়াতে দিয়েছে, ছোট্ট একটা ফাইল, তো ওটা শেষ হয়ে গেছে। আমি প্রথমে বলেছিলাম যে তুমি না হয় কিনে আনো দোকান থেকে, তো বললো তার থেকে বরং ভালো ডাক্তার দেখিয়ে আনি, যদি ওষুধ কোনো চেঞ্জ করে তো চেঞ্জ করে দিবে। তো আমি বললাম ঠিক আছে। তো নাম লিখিয়ে দিয়েছে, যেতে বলেছে ওই সাড়ে এগারোটা নাগাদ। তো সাড়ে এগারোটার মধ্যে তো রান্না বান্না শেষ করতে হবে, তাই আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো উঠে প্রথমে সকালে যে কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে এদিকে জল ফোটাতে বসিয়েছিলাম, আর তার সাথে সাথে অর্ণার খাবারটাও তৈরি করে দিয়েছি। এটা ঠান্ডা হতে থাক, আমি বরং ততক্ষণ ঝট করে স্নানটা করে আসি। স্নান করে আসার পরে অর্ণাকে ঘুম থেকে তুলবো, কারণ ওকে তুলি হয়তো হট করে ছাড়তে চাইবে না, শরীরটা ভালো নেই তো, শরীর ভালো না থাকলে দেখবে বাচ্চারা মাকে ছাড়তে চায় না। তো এখন যেহেতু বেশ আরাম করে ঘুমোচ্ছে, আর ওর বাবাও আছে পাশে, ওর বাবা না উঠে গেছিলো, তো উঠে নাম টাম লিখিয়ে তারপরে দেখলাম আবার গিয়ে শুয়ে গেছে। তো ঘুমোচ্ছে যখন ঘুমোক, আমি বরং ততক্ষণে ঝট করে স্নান টান করে আসি, তারপরে ওকে তুলে খাওয়াবো। আর ওদিকে রান্না বান্নাও তো করতে হবে, বুঝতেই পারছি। সাড়ে এগারোটায় যেহেতু যাবো তো রান্না বান্নাটা করে যাওয়াই ভালো, কারণ আসতে যদি দেরি হয় তো ভাত তরকারি রান্না করা থাকলে এসে দুটো খেতে পারবো। অপেক্ষা করছিলাম আমি জলটা ফোটার, ভেবেছিলাম যে অর্ণার পাপাকে গ্যাসটা বন্ধ করতে বলে আমি চলে যাবো স্নানে, দেখলাম ও গিয়ে ঘুমিয়ে গেছে। আর এদিকে যদি গ্যাসটা অফ না করে যাই তাহলে আমার আস্তে আস্তে এদিকে জল ফুটতে ফুটতে দেখা যাবে গ্যাসটাই ভিজে গেছে। এমনিতেও দেখো এই যে ফোঁটা ফোঁটা জল পড়তে শুরু করে দিয়েছে। আমি ওদিকটা চলে গেছিলাম তোমাদের সাথে কথা বলতে, তো ও এসে দেখছি যে জলটা ফুটে ফুটে নিচে পড়ে যাচ্ছে, তো ওই জন্য এখানে একটা কাপড় দিয়ে রাখলাম এক্সট্রা জলটা যাতে নিচে গড়িয়ে না পড়ে। তো এদিককার কাজ মোটামুটি আমার কমপ্লিট, ঝট করে স্নানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মা, ও মা, মা গো উঠে পড়ো মা, বেলা হয়ে গেছে অনেক, উঠে খাওয়া দাওয়া করতে হবে, চলো উঠে পড়ো, আর ঘুমোতে হবে না বাবা। এ কি রে, এই আবার কেমন করে ঘুমোনো? এ দেখো পাশ বালিশের উপর উঠে শুয়ে গেল। ও মা উঠে পড়ো বাবা, চলো ওঠো ওঠো ওঠো, ব্রাশ করে নি, খেয়ে নি, ডাক্তারের কাছে যেতে হবে। যাবো ডাক্তারের কাছে যাবো মা, উঠে পড়ো, এসো বাবা উঠে এসো। কী হয়েছে বাবা?
ঘুমো আহ ঘুমোচ্ছি এখন, আর ঘুমোতে হবে না মা, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে নটার বেশি হয়ে গেছে, আর ঘুমোতে হবে না, আবার দুপুরবেলা ঘুমাবে বাবা। উঠে পড়ো। হুম, কী হয়েছে বাবা? হ্যাঁ ডাক্তার কাছে নিয়ে যাবো বাবা, তোমার সর্দি হয়েছে না, নিয়ে যাবো ডাক্তার কাছে, উঠে পড়ো। পেট খারাপ হচ্ছে? পেট কি খারাপ হচ্ছে?
ডাক্তার নিয়ে যাবে বাবা।
হ্যাঁ নিয়ে যাবো, উঠে পড়ো তুমি, উঠো, ব্রাশ করো, খাওয়া দাওয়া করো, চলো উঠে এসো। শরীর কেমন আছে বাবা? দেখি একটু তাকাও আমার দিকে, তাকাবে না? এই করছে, যখনই ঘুম ভাঙছে এরকম গলা জড়িয়ে ধরে থাকছে। আর ঘুমোচ্ছে যদি একটু ঘুমোচ্ছে, তাও তো কখনো কখনো আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। মা দেখি মা কেমন হয়েছে দেখি, আমি গোটা ঘেমে গেছি, ভিজে যাবি ঘাম লেগে বাবা। চল একটু জল খা, ব্রাশ করবি। আর তুমি উঠো, আর কেন বেলা হলো তো। না একটু জল খেয়ে নাও মা, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, ব্রাশ করে খাওয়া দাওয়া করতে হবে, না খেলে কি করা হবে বাবা, দুর্বল হয়ে যাবে। না আজকে অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি করে খেয়ে নেবে, দুষ্টুমি করবে না। এতে কি করছো তুমি?
আমি নাম্বার
নাম্বার নয়, ওটা কার্ড, হাসপাতালে নিয়ে যেতে হবে, ফেলবে না, হারিয়ে গেলে খুঁজে পাবো না মা। তাও আমায়।
নেব
বেলা দশটা বাজলো, উঠো আর কেন? আর তুমি তাড়াতাড়ি খেয়ে নাও মা, দাও ও কাটা দাও, তাহলে তোমার কাছে রাখবে তো, ফেলবে না। এখানে রাখো, সামনে রাখো, ওদিকে রাখো, ভেঙে গেলে পাবো না। হ্যাঁ ওরকম রাখো, ওরকম নিয়ে খেলা করো বাবা।
বাবা ওইখানে করছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করো। খেতে খেতে এই শুরু হয়ে গেল। শোনো তাড়াতাড়ি রান্না বান্না করতে, হ্যাঁ তাড়াতাড়ি রান্না বান্না করে যেতে হবে না। না মুড়িটা খাও, চাটা নিয়ে আসে, আর বিছানা গুছাতে হবে। একদিন তো বিছানাটা গুছিয়ে হেল্প করতে পারো।
হ্যাঁ ঠিক আছে, করে দিচ্ছি এখন করে
কখন? আয় তো খাওয়া হয়েছে? এই মুখ খালি হয়েছে?
সে জল খাচ্ছে একটু,
না না না, হ্যাঁ করো তাড়াতাড়ি। উফ, কটায় খাওয়া শেষ হবে, রান্না বান্না কখন হবে বল?
জল খেয়ে নাও।
উ কি কি হয়েছে? কার যাবো তো হাসপাতালে যাবো কার নিয়ে? না মা দুষ্টু করে না মা।
আমি খাইয়ে দিচ্ছি, যাও।
এমনিতেই দশটা বেজে গেছে, অর্ণাকে খাইয়ে এসে যদি রান্না শুরু করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর ওদিকে দেখো মাছের ডাব্বাটাও বের করে রেখে দিয়েছি, তা বরফ ছাড়তে থাকতো, তখন বরং দেখি ফ্রিজে কি কি সবজি আছে, সেই দেখে রান্নার ব্যবস্থা হবে।
দেরি হচ্ছিল দেখে রান্না করতে করতে রেডি হয়ে গেছি, নিজেও রেডি হয়েছি আর অর্ণাকেও রেডি করে নিয়ে গেছি। শুধু বাকি আছে অর্ণার পাপা, তো রেডি হলেই আমরা বেরিয়ে যাবো। আর এদিকে রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তো এখানে হচ্ছে এই যে মাছের টক, ঢ্যাঁড়স আলু দিয়ে, এই টকটাই একটু বাকি আছে। আর এদিকে এই যে চচ্চড়ি করে নিয়েছি, সব রকম সবজি দিয়ে চচ্চড়িটা হয়ে যেতে টকটা বসিয়েছি। ওর বাবা বলছিল যে টক হতে দেরি হবে, তোমাকে রান্না করতে হবে না।
কোথায় যাবে?
তার থেকে হ্যাঁ ঘুরতে যাবো না, ডাক্তারের কাছে যাবো। তার থেকে বললাম ডাক্তার থেকে ঘুরে এলে টকটা করবে, আগে অর্ণার সবজিটা করে নাও।
কার কাছে যাবে?
তাহলে অর্ণার সবজি সেদ্ধ আছে, খুব বেশি সময় লাগবে না, ওটা এসেই করবো। এখন থেকে করে গেলে ঠান্ডাও হয়ে যাবে, তো আসতে কত দেরি হবে না হবে সেটা তো বুঝতে পারছি না।
টাকা বন্ধ করে দাও।
ওর তরকারিটা পরে করবো, আগে বরং টকটা বসিয়ে দিই। আমরা রেডি হতে হতে হয়তো টকটা হয়েও যাবে, প্রায় হয়েও এসেছে, একটুখানি ঝোলটা শুকনো হবে। ওর বাবা বেরোতে বেরোতে যতটা হয় হবে, নাহলে গ্যাস বন্ধ করে যাবো, বাকিটা এসে করবো। আর একে রেডি করে দেওয়ার পর থেকেই না শুধু মা চলো চলো করছি, পাপা রেডি হও মা চলো এরকম করছে। ঢাকনাটা খুলে দিলাম যাতে তাড়াতাড়ি করে ঝোলটা শুকনো হয়ে যায়, কারণ সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তো, আর ঢাকা দেওয়ার দরকার নেই। আর এদিকে দেখো এই যে অর্ণার সবজির জন্য টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, আর কয়েকটা ঢ্যাঁড়স ভাজাও তুলে রেখেছি, ও ভাজা খেতে ভালোবাসে বলে। আর এখানে আছে মাছ ভাজা, আর ওর সবজি তো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, গরম সেদ্ধ হয়ে গেছে। তো এসেই ওর সবজিটা রান্না করবো।
কোথায় যাবে? ঘুরতে?
না ঘুরতে যাবো না, আমরা যাবো ডাক্তারের কাছে। আর তাড়াহুড়ো করে কাজ করছি বলে ভীষণ ঘামছি, ওই জন্য একটু চোখে মুখে জল দিয়ে গামছা দিয়ে মুছে নিলাম।
ডাক্তার কাছে যাবে?
হ্যাঁ মা, হুম বলো বলো বলো।
মামা, কোথায় যাবে?
ঘুরতে যাবো না, ডাক্তারের কাছে যাবো।
ডাক্তার কাছে যাবে?
হুম হুম তোমাকে নিয়ে যাবো, দাঁড়াও চুলে চিরুনি করে দিই, তারপরে বেরোবো।
তোকে নিয়ে যাবো ডাক্তার।
চলো বাইরে চলো, বাইরে চলো, চলো।
তুমি
আসছে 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 পাপা আসছে, পাপা দরজা লক করে আসছে, এসো আমরা বেরিয়ে যাই।
সামলে
হ্যাঁ আমরা বেরিয়ে যাই, চলো
বাবা,
চলো, দেরি হয়ে যাচ্ছে।
বাবা,
আসো, আমি চলে গেলাম, টাটা। চলো পাপা আসছে, চলো এসো।
বাবা।
এই যে আমরা রেডি। আসছে আসছে পাপা আসছে। ওর এক বাই না, পাপা ছাড়া এগোনো যাবে না। আসছে রে পাপা আসছে, এ তাড়াতাড়ি বেরো তুমি। কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, আর যদি বেশি দেরি করি তাহলে দেখা যাবে নাম পেরিয়ে গেছে, ওখানে গিয়ে অপেক্ষা করতে হবে। চলো রাস্তায় যাই, অটো পাই কিনা দেখি। হুট করে তো আবার অটো পাওয়া যায় না, অটোর জন্য আবার অপেক্ষা করতে হয়।
কোঅপারেটিভ।
সঙ্গে সঙ্গে অটোটা পেয়ে গেছি, ভালোই হয়েছে, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
মা অ্যাম্বুলেন্স।
হুম মা, অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সটা খুব চিনেছে ভিডিও দেখে দেখে। ওদিনকে রাস্তায় অ্যাম্বুলেন্স দেখে বলে মা অ্যাম্বুলেন্স কোথায় যাবে? আমি বললাম হাসপাতালে যাবে। তারপর থেকে বলছে মা হাসপাতালে চলে গেছে অ্যাম্বুলেন্স। আজকেও দেখো এখানে দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্সটা, ওই জন্য দেখে বলছে মা অ্যাম্বুলেন্স। ওর বাবা বললো তোমরা চলে যাও ডাক্তারের কাছে, আমি এখান থেকে
মা পাপা
রিসিট কপিটা নিয়ে যাচ্ছি, মানে ফিসটা জমা দিয়ে রিসিট কপিটা তো নিতে হবে, তবে গিয়ে ডাক্তার দেখাতে দেবে। তো ওইগুলো করে আসুক, আমরা বরং ভেতরে অপেক্ষা করি। ওই যে দেখো পনেরো নম্বরের পেশেন্ট ভেতরে ঢুকেছে, আমাদের নাম আছে ষোলো নম্বরে, মানে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
পা মা বাবা কোথায়? মা পাপা মা
বাবা আসছে, বাবা এখানে আছে, এইখানে, এই তো বাবা এখানে দাঁড়িয়ে আছে লাইনে, দেখাচ্ছ? ওই যে ওর বাবা ওখানে লাইনে দেখে আছে। ওদিকে তো ভিড় আছে, ওই জন্য রিসিট কপিটা নিতে একটু দেরি হচ্ছে। আর এদিকে দেখো পনেরো পরে আঠারো নম্বর পেশেন্টকে ঢুকিয়ে নিয়েছে, ষোলো নম্বর তো আমরা, মনে হচ্ছে সতেরো নম্বরও নেই, ওই জন্য আঠারো নম্বরে পেশেন্টকে আগে ঢুকিয়ে নিয়েছে। তো যতক্ষণ না রিসিট কপি জমা দেবো ততক্ষণ আমাদের নামটা ডাকবেও না। আর ওদিকে দেখছি তিন চারজনের পরে ওর বাবা দাঁড়িয়ে আছে, আর একটু আগে এলে ভালো হতো। হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো, এবার শুধু ওষুধ নেব আর বাড়ি যাব। ওষুধের মধ্যে ওই একটা নাকের ড্রপ দিয়েছে, আর সর্দির যে ওষুধটা শেষ হয়ে গেছে ওটা দিয়েছে। নাকের ড্রপটা দিল কারণ ওই নাকের ড্রপটা তো খোলা হয়ে গেছে এক মাস হলো, তো আবার নতুন করে ওষুধ নিতে হবে, ওই ওষুধটা কাজে দেবে না বললো। তো এই দুটো ওষুধ বাবা নিয়ে আসো, আমরা ততক্ষণ এখানে বসে অপেক্ষা করি, কারণ এখানেও বেশ ভিড় আছে। এই যে দেখতে পাচ্ছ এত লোকের ভিড়, বাবা কত একশো আট চলছে। তোমার কত নম্বর? একশো পনেরো, একশো পনেরো।
ওই তো হয়ে যাবে।
বাবা অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে এগারোটায়, আর এখন সময় হচ্ছে বারোটা ষোলো, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের কাজ শেষ। জলবালা দেখে দিতে বলেছো তো? সেদিকে মনে হয় স্বাধীনতা দিবস আর ইয়ে চলছে প্রিপারেশন। হ্যাঁ কালকে কেন, পরশু দিন তো স্বাধীনতা দিবস।
কালকে প্রোগ্রাম আছে বল, পরশু দিন তো
হ্যাঁ কালকে কেন বলছি তো, পরশু দিনকে। পরশু দিন সকাল সকাল এলে কিন্তু দেখা যাবে।
জল হবে।
আমি আবার ডাব দেখে বুঝতে পারি না, দোকানদারকে বলো জলবালা দেখে দিতে। অনেক দিন থেকে বলেছিলাম যে ডাব আনো ডাব আনো, কিন্তু ওদিকটাতে না ডাবের দোকান বসতো না, ওই জন্য আনতে পারিনি। তো আজকে যখন এখানে হাসপাতালে এসে দেখতে পেলাম ডাবের দোকান বসছে, তো যাওয়ার সময় দুটো নিয়ে যাচ্ছি। এখন আর খাবো না, বাড়ি গিয়ে দুপুরে ভাতটা খেয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো? মা গো ডাব তুলে নিয়েছে, পড়ে গেলে কি হবে?
মা আঙ্কু
হ্যাঁ আরে আচ্ছা পাপা আসুক, পাপা বেরোক বাথরুম থেকে, পাপা বেরোক, ডাব ফুটো করে দিতে বলবো।
তুমি কত?
আমি কাটবো, পাপা এলে কেটে দেবে। আগে জামাটা পাল্টে নেবে চলো। একজন কাণ্ড দেখো, ঘরে এসে জামা প্যান্ট চেঞ্জ করেনি, এখন স্টরও দাও তাকে, স্টরও দিয়ে ও ডাব খাবে। বললাম বিকেলে খাবি, না এখনই কেটে দাও।
না
ওই তো পাপা বেরিয়েছে, পাপাকে বল।
আর না, এটা আপনাকে দাও তো, বিরক্ত করছে।
চলো চলো চলো।
দাও বসো, আমি কাতান নিয়ে আসছি। আমাদের কাতানটা পুরো বান্ডিল করে রাখতে হয়েছে, দেওয়াল থেকে ড্যাম ওঠে তো, এই জন্য দুটো তিনটা পেপার জড়িয়ে রাখতে হয়, নাহলে দেখা যাবে মরচে ধরে গেছে। এই যে হাসপাতাল থেকে ফিরে টকটা নামিয়ে নিয়েছি, আর ওদিকে ঢ্যাঁড়সটা ভাজা করছি। আসলে টকের থেকেই কটা ঢ্যাঁড়স টুকরো আমি বাইরে বের করে রেখেছিলাম, খুব ভালো করে তো ভাজা হয়েছিল না, এই জন্য ভাবলাম যে ঝোলটা বসানোর আগে ভালো করে একটু ভাজা করে নিই, তারপরে ঝোলটা বসাবো। হ্যাঁ যা, আরে দিচ্ছি কাতান, এই দেখো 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 দেখো, তোকে তো না সে আনতে আসছে, তাকে দিব বলে আমি বের করেছি নি, আমি তো নিয়ে যাব। না তরকারিটা সরিয়ে না পড়বে না, আমি নিয়ে যাচ্ছি। এই যে এভাবে রেখেছি বলে তাও একটু রক্ষা আছে, তাও দেখো তেল টেল ঘষে রেখেছি, তাও এই দেখো ভেজা ভেজা ভাব হয়ে গেছে, কেন কি জানি। এই সাইডের দেওয়াল থেকে এত ড্যাম ওঠে যে বলা নয়। দেখো আবার ভালো করে মুছে তেল দিয়ে রাখতে হবে।
তার হাত রাখতে দিয়ে দাও তো, কেউ অর্ডার তো এসেছিল।
দেখো কাতানের অবস্থাটা, ধুয়ে দিয়েছি আমি, ধুয়ে দিয়েছি কাতানের অবস্থা দেখো, পেপার জড়িয়ে রাখি তাও দেখো কি হয়েছে।
দেখো
এ হ্যাঁ খাবি, একটা তো বের স্ট্র নিয়েছিলে যে, এই তো বিছানার উপর স্ট্র, ওই স্ট্রই খেতে হবে না, আমি তোমার বোতল থেকে স্ট্র খুলে দিব।
এই তো এখানে বাইরে বাইরে সে তো ভালো না,
সে স্ট্র কাগজের স্ট্র কামড়ে কামড়ে ফেলে দেবে তুমি, আমি তোমার বোতল থেকে স্ট্র খুলে দিচ্ছি, রেখে দাও, ওটা ফেলে দাও, ওটা তুমি খেলা করবে, তোমাকে আমি স্ট্র দিচ্ছি। এই নাও মগ, আর একটু বললাম না ভালো করে কেটে দিতে, এটা গ্লাস আর এটা তোমার স্ট্র, নাও ধরো, এই স্ট্রয় খাবে, এটা প্লাস্টিকের স্ট্র, এটাই হবে।
লয়াল যারা সবসময় ডাব কাটে তার মনে জানে কথা।
সেবারে যে ডাব নিয়ে এসেছিল এরকম অনেকটা অংশ ছিল, কেটে কেটে বের করেছিল।
সরে সরে গেছে দেখি
বাবা সরে এসো, কোথায় লেগে যাবে। তুমি একটু ভালো করে প্রেসার দিয়ে করো, দিলে তাড়াতাড়ি ফুটো হয়ে যাবে। এও একটা ডাব কাটছে ডাব দোকানের মতো, হয়েছে তো মনে হয়, ফুটো হয়ে গেছে না? হ্যাঁ তাহলে আমি বললাম তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি একটু প্রেসার দিয়ে করো, তুমি যদি আস্তে আস্তে করো তাহলে আর কোথায় যাবে না। আবার যদি বেশি কেটে দিত তখন তাহলে জল বেরিয়ে গেলে তখন তার ক্ষতি হতো, তখন তো তুমি বলতে জল বেরিয়ে গেছে আমি নিবো না।
হালকা পাতলা যে গ্লাসে দেওয়া হবে গ্লাস থেকে চুষে খাবে।
ভালো করে এটা উপর করো।
বাবা আমি চলেছি।
হ্যাঁ ধরেছো, ধরো, তাকে দাও
আবার সেটা নিচে রেখেছিস কেন? খাও
দাও, তাকে স্ট্র দাও।
সে স্ট্র কোথায় নিচে রেখে দিচ্ছে, রেখে দিচ্ছে।
পাগলি আমার ঘরে, খা তো একটু পেট ঠান্ডা হোক।
আচ্ছা
এই ওয়েদারের জন্য শরীর খারাপ হচ্ছে, একদিন বৃষ্টি একদিন রোদ। আজকে রোদ ভালোই হয়েছে আর বেশ গরমও পড়েছে, কাল থেকে এরকম অতিরিক্ত গরম হচ্ছে।
ঠান্ডা হোক তো
বৃষ্টি হবে আবার, দেখবে টানা হয়তো এক সপ্তাহ ধরে আবার বৃষ্টি ধরবে।
হবে।
করছিস রিমোট নিয়ে? হ্যাঁ রিমোটটা খেলার জিনিস নয় আমার, তাও খারাপ হয়ে যাবে তাও।
ওই পাগলি, ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেল তো। আমাকে দিতে হবে না, যেখান থেকে নিয়েছো সেখানে রেখে দিয়েছো, যাও, আমাকে দিতে হবে না, আমি নেবো না। ওই দেখ বাইরে দাদারা খেলা করছে, চ খেলা দেখবো, চ। দেখবে না?
হ্যালো
খেলবে তুমি?
নিচে বেরিয়ে আবার একটু খেলা কর।
খেলবে? চলো
ফুল প্যান্ট পরে নে।
দাও, রেখে দিই, খেলা দেখছি।
আমি পরে খেলনা করবো।
আচ্ছা আগে জুতোটা পরো। হ্যাঁ মা,
আমি আমি ওদেরকে দেবো
খেলনা নিয়ে
ওকে দেবো।
গোছানো আছে তো, আবার কিরকম গোছাবে? জুতোটা পরে নাও, চলো একটুখানি বাইরে ঘুরে নেবে। আজকে আর অন্য কোথাও যাবো না, ঠিক আছে? এখানে বাইরে সবার খেলা দেখবো, তারপরে ঘরে এসে হ্যাঁ পড়া পড়া না করবে না, আজকে শরীর ভালো নেই, পড়া পড়া না করলেও মা কিছু বলবে না।
তেরো সাত হাঁটি কেন তেরো আট আধার আছে তেরো তিন সাতানব্বই।
তো সেইটাই তো করা আছে, কিন্তু আমার বাবা মা কি আমার তেরো দিন সাতানব্বই ইয়ে করে জন্মদিন বলবে নি? আমার বাবা মা জানে না নি আমার জন্ম কবে, তারা তো জানে যে তেরোই আগস্ট আমার জন্ম। স্কুল সার্টিফিকেট, আধার কার্ড সবই আমি এই জন্য তেরো সাত তিন করে রেখেছি, তেরোই মার্চ করে রেখেছি। জন্ম সার্টিফিকেট তো আমার ঠিক করা আছে, কিন্তু স্কুল রেজিস্ট্রেশন, আধার কার্ড সবগুলোতে পাঁচ মাস বাড়ানো আছে। নাহলে তো আমার এক বছর অপেক্ষা করতে হতো পরীক্ষা দেওয়ার জন্য, এক বছর আমি পেছাবো কেন, এই জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে, আমার অ্যাপ্লিকেশন দিতে হয়েছে। আমার এই জন্ম তারিখ নিয়ে একটা বিতর্ক সবসময় চলতে থাকে অর্ণার পাপার আর আমার। ও গুলিয়ে ফেলে যে বয়স বাড়ানো কাকে বলে আর কমানো কাকে বলে। ও মনে করে বাড়ানো মানে মাসটাকে, মানে পরপর মাসটাকে নিয়ে গেলে হয়তো হবে, কিন্তু বাড়ানো মানে যে সাল মাস এগিয়ে দিতে হয় সেটা ও ভুলে যায়। তাহলে আমার জন্ম তারিখটা হচ্ছে তেরোই আগস্ট, কিন্তু স্কুল সার্টিফিকেট, আধার কার্ড এগুলোতে আছে আমার তেরোই মার্চ। তারও একটা কারণ আছে, পাঁচ মাস না বাড়ালে কিন্তু আমাকে আবার একটা বছর পিছিয়ে যেতে হতো, ওই জন্য অ্যাপ্লিকেশন দিয়ে পাঁচ মাস বাড়ানো হয়েছে। নাহলে আমাদের স্যাররা বলেছিল যে একটা বছর অপেক্ষা করে যাও, পরের বছর মাধ্যমিক দেবে। যখন রেজিস্ট্রেশন হলো তখন তো পুরো হিসাব করে করে আসে, তাও হিসাব মতো দেখতে গেলে আমি আরও একটা মাস কম বয়সে দিয়ে দিয়েছি, মানে পনেরো বছর পূরণ হয়েছিল না আমি মাধ্যমিক দিয়েছি। এরকম কড়াকড়ি নিয়ম হয়ে গেছে যে জানুয়ারি মাস অনুযায়ী পাঁচ বছর বয়স হতে হবে কি ছ বছর বয়স হতে হবে, তখন কিন্তু এরকম একটা কোনো ব্যাপার ছিল না, মোটামুটি বয়স দেখে ভর্তি করতো, সেভাবে আমরা ভর্তিও হয়ে গেছি। ওই মাধ্যমিকের রেজিস্ট্রেশনের সময় একটু গন্ডগোল হয়েছিল, সেই জন্য আমাদের আবার বয়সটা বাড়িয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো সেইটা নিয়ে অর্ণার বাবার সাথে গন্ডগোল। এবার তেরোই আগস্টের দিন সবাই আমাকে বলে যে জন্মদিনের শুভেচ্ছা, ও বলে তোমার জন্মদিন তো তেরোই মার্চ, তাহলে এখন কেন তোমাকে জন্মদিনে উইশ করছে? জন্মদিনের ডেট নিয়ে হয়তো সারা জীবন এরকম তর্ক বিতর্ক চলবে।
ছুটবি না।
ওখানে বসতে বললাম, এই নাও, এই শাক পাতা ছিঁড়ে এনেছিস তো রান্না করবি বলে? হ্যাঁ, ও বাইরে খেলছিল আর আমি ততক্ষণে গাছে জল দিচ্ছিলাম। এই গাছ থেকে দুটো পাতাও তুলে এনেছি, শাক রান্না করবে। এই নাও, এটা তোমার, এটা ছাড়িয়ে দিয়েছি। তোমার একটা বাটি নিয়ে ভালো।
তাদের একটা বাটি দাও তো, বাটি নিয়ে আস।
দাঁড়া একটা বাটি নিয়ে আসি, বাটি নিয়ে আসি, বাটিতে নিয়ে খেতে পারলে পারবে।
সেটার থেকে এই দানাটা দাও তো ভালো তো, এটা একটা কিরকম লাগে এটা দেখা দাও তো দিচ্ছে,
বাবা কোথায় নেবে কোথায়? এইটা না,
সেটা দেখে দানা
এইটা
তরমুজটা এনেছে তিন দিন হলো মনে হয় না, দু তিন দিন হয়ে গেল।
খাবো
কিন্তু এই সপ্তাহে তো সেকেন্ড শিফটের ডিউটি ছিল
বাটি দাও,
ওই খাই
বলে আর খাওয়া হয়নি। প্ল্যান ছিল আজকে সকালবেলা হাফ খাওয়া হবে আর বিকালবেলা হাফ খাওয়া হবে, কিন্তু সকালবেলা খাওয়ারও তো সময় হলো না, চলে যাওয়া হলো অর্ণাকে নিয়ে ডাক্তারের কাছে।
চাপ দিলে বানানো হয়ে যাবে।
তাই ভাবলাম না আজকে কেটে ফেলি, কারণ কাল থেকে তো আবার ফার্স্ট শিফটের ডিউটি, তারপরে আসবে আড়াইটার সময়, খেয়ে উঠে উঠতে তিনটে সাড়ে তিনটা, ঘুমিয়ে উঠবে ছটার পর। আর এই হাফটা কাটা থাকলে তাহলে কালকে খেয়ে শেষ করে দেবো, নাহলে আবার থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, বকা দিতে শুরু করে দিবে। এমনিতেই বলছিল কালকে কতদিন হয়ে গেল তরমুজটা কাটা হয়নি, আমি কি করবো বলো? সকালবেলা উঠছে নটার সময়, খাওয়া দাওয়া করে উঠতে দশটা, তারপরে একটু বেরিয়ে চলে যায় ঘুরতে, ঘুরে আস্তে আস্তে বারোটা, স্নান করে খাওয়ার টাইম হয়ে যায়। তো কাটবো কখন আর খাবো কখন? চলো না আজকে কেটেই ফেলি, যদি বারোটা আজকে পুরোটা খাও, হাফটা কেটে নিয়ে এসছে, হাফটা রেখে এসছি। মিষ্টি আছে কিন্তু, হ্যাঁ
খাইয়ে দাও,
আমি খাইয়ে দিচ্ছিলাম,
না, এটা খাবো।
পারবি না
একা খাবো।
খাবি।
এখন আমাদের ওয়াটারমেলন পার্টি, তাই তো?
না খাবে, নেবে দাও।
হ্যাঁ বাবা, যখন কাটছিলাম বলছে পাপা এখানে আসো তো রান্না করে তরমুজ খাও না, ওয়াটারমেলন খাবে, তরমুজ বলে না, ও ওয়াটারমেলন বলে না, পাপাকে দেবো না। বলে হ্যাঁ আমার পাপাকে দেবে না। মিষ্টি আছে। কি বলছিলাম একটু বলো,
আচ্ছা, সুদীপ্তার বার্থডে, সেই জন্য ওয়াটারমেলন খাওয়া হচ্ছে।
দেখেছো? আজ তো তেরোই আগস্ট আমার জন্মদিন, জন্মদিনের দিন নাকি আমাকে তরমুজ খাওয়াচ্ছে, আর কোনো গিফট নেই এই তরমুজ, তাও আবার নিজেকে কেটে পরিবেশন করতে হচ্ছে।
হুম,
মানে প্রায় প্রত্যেক বছর ও ভুলে যায় আমার জন্মদিনের কথা, এবছর অবশ্য মনে আছে। কালকে আমি ঘুমিয়ে গেছি, আমাকে ডেকে ডেকে বলছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আমার তখন ঘুম পাচ্ছে, ঘুমাও তো আমার হ্যাপি বার্থডে শোনার সময় নেই। সকালবেলা উঠে বললাম যে আজকে রান্না বান্নাটা তুমি করে ফেলো, বলে হ্যাঁ করবো, দিয়ে আবার এসে শুয়ে গেছে নাম বুকিং করার পরে।
খেয়ে নে। আর
যখন চচ্চড়িটা বসাচ্ছিলাম কেউ বলছিল সরে যাও আমি চচ্চড়িটা রান্না করে ফেলেছি, তখন না আমার রাগ হচ্ছিল। বললাম তোকে কিছু করতে হবে না, আমি যখন কাটতে পেরেছি আমি রান্নাটাও করতে পারবো। তো রান্না বান্না করে তো খাইয়েছি, এখন আবার তরমুজ কেটে দিলাম। আমার তোর জন্মদিনে একটু স্পেশাল ভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিবে কি, আমাকেই করতে হচ্ছে সবকিছু।
কেটে দিলে ভালো হতো।
কোনোদিন তো একটা চকলেটও দিলে না।
বাবা এটা খাবো, এটা
হুম
দিয়েছো চকলেট?
সকালটা নিয়ে এসছে, ফট করে নিয়ে এসছে, কারণ দুজনের জন্য,
দেখো কার জন্য নিয়ে এসছো চকলেট গুলো? দুজনের জন্য, মানে একটা দিয়ে দুটো কাজ চলে গিয়ে বলো। নিয়ে এসছে মেয়ের জন্য, তা আজকে দিয়ে মেকআপ করে দিচ্ছি।
দুজনে নিয়ে এসে।
এরকম মেকআপ ম্যান পাওয়া দুর্লভ। মানে মেকআপ মানে ওই মেকআপ নয়, ম্যানেজমেন্ট, ম্যানেজ করার ওস্তাদ বলো, খুব ভালো ম্যানেজ করতে পারো।
হুম
তোমাদের সাথেও কিরকম হয়? যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখি আমার মতো কার কার বরেরা এরকম করে। আমার বর তো করে, আট বছর ধরে করছে, এটা ন বছর রানি।
এখন বাবা,
আমাদের পরশুদিন নিয়ে যেতে বলেছে, নিয়ে যাবে
এখন বাবা খাবার, এখন বাবা খাবার,
দিন চলে
পরশুদিন নিয়ে গেলে প্যারেডটা দেখে আসতে পারবে।
একটা আমি, একটা আমার খাবার।
আজকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, ওষুধ তো দিয়েছে, বলেছে পরশু দিনে নিয়ে যেতে। আজকে তেরোই আগস্ট, কাল চোদ্দই আগস্ট বলে পনেরোই আগস্ট নিয়ে যেতে বলেছে।
সকালবেলা হবে।
তোর বাবা বলছিল যে পনেরোই আগস্টে নিয়ে যাওয়ার দরকার নেই, ষোলোই আগস্টে নিয়ে যাওয়া না, যদি পনেরোই আগস্টের দিন নিয়ে যাওয়া হয় তাহলে না ওই তাহলে কি সিভিল স্টেশন না, সিভিল স্টেশনে প্যারেড হয় পনেরোই আগস্টের জন্য।
খাবার
এখানটাতে অন্য কোথাও আমি দেখতে পাই না পতাকা উত্তোলন কোথায় যে হয়, মানে কোনো আওয়াজও পাওয়া যায় না। আমাদের যেরকম মানে গ্রামে ক্লাবে ক্লাবে মাইক বাজতে থাকে, এখানটা কিছুই নেই, কোনো আওয়াজ পাবে না, বুঝতেই পারবে না কোথায় কি হচ্ছে। তো সেবারে গতবার একটা কোথায় গেছিলাম, ওই প্যারেডটা আমি দেখেছিলাম, ওই জন্য আজকেও দেখলাম যে প্র্যাকটিস চলছে, ওই জন্য বললাম যে পনেরোই আগস্টের দিন যদি যাওয়া হয় তাহলে দেখা যাবে কি হয়, দেখা যাক যাওয়া হয় কি যাওয়া হয় না, জানি না কি হবে। তো ফার্স্ট শিফটে ডিউটি, যদি যেতে হয় আমাকে নিয়ে না, তোমার তো ছুটি আছে পনেরোই আগস্ট। হ্যাঁ পনেরোই আগস্ট তো ছুটি আছে, পরে গেলে আমাকে একা যেতে হবে, পনেরোই আগস্টই চলো। বলছিলাম না যে যা গরম পড়েছে হয়তো বৃষ্টি শুরু হবে, এই দেখো সন্ধ্যা না হতে হতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির পরিমাণটা দেখে বুঝতে পারছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর একজনকে দেখো, সন্ধ্যাবেলা হলেই তো একটু বেরিয়ে যায় ঘুরতে, তো রেডি হচ্ছিল, মানে রেডি হয়ে গেছে, আর তারপরে পরেই শুরু হয়েছে বৃষ্টি, ওই জন্য বেচারা আর যেতে পারেনি, ঘরে বসে গেছে। তো যা বৃষ্টি হচ্ছে ছাতা নিয়ে বেরোলেও ভিজে যাবে, ওই জন্য বাড়িতে বসেই অপেক্ষা করছে কখন বৃষ্টি থামবে আর সেই সুযোগে একটু বেরোবে।
মামা তোরা বলতে পারবো
আজকে আর তোমার পাপা যাওয়া হবে না,
আজকে বাবা যাওয়া হবে না,
কি হবে বলো না, প্রত্যেকদিন বেরিয়ে চলে যায় না। আজকে বলো পাপা আমার সাথে খেলা করো, আজকে যেতে হবে না।
আজকে খেলা করবে, যেতে হবে না।
দেখো সন্ধ্যায় দিয়েছিলাম বলে ফ্যানটা বন্ধ রেখেছি, তার মধ্যে দেখো কি অবস্থা হয়েছে, ভীষণ গরম পড়েছে তিন দিন হলো।
বাবা যাবে না, খেলা করবে।
ছাতা নিয়ে রেডি, এ দেখো বৃষ্টি একটুখানি হালকা হয়েছে।
সরে সরে যা, সরে যা।
আমি মানে জল ভরছিলাম বোতলে, হঠাৎ করেই আওয়াজ, আমি ভাবলাম বৃষ্টি হচ্ছে নাকি বাইকের আওয়াজ, রাস্তা দিয়ে গাড়িও তো যায়।
বাবা
ওই দেখো মা বিদ্যুৎ চমকাচ্ছে, পালিয়ে এসো পালিয়ে এসো, বেশ বিদ্যুৎ চমকাচ্ছে।
কারেন্ট থাকবে না থাকবে না ভগবান জানে। যা গরম পড়েছিল সত্যি বৃষ্টি দরকার ছিল। ওয়েদারটা সত্যি এত বাজে যে কি বলবো। বৃষ্টি টানা হয় যদি একটু ঠান্ডা, আর দু একদিন যদি বৃষ্টি থেমে যায় তাহলেই হয়ে গেছে, গরম বেড়ে যায়।
যাবে না, মেঘ ডাকছে।
আচ্ছা মেঘ ডাকছে, ওই দেখো আমার মেয়ে কি বললো তার পাপাকে।
জনগণ মন জানা নাই।
আ তুমি জাতীয় সঙ্গীতের অপমান করো না। আচ্ছা না মা, তুমি গানটা গাও তো, জনগণ মন অধি গাও তো মা, এসো গাও গাও।
গাইছিল না, আসছো তো তুমি তো চলে গেলে কেন?
ও না ফোন দেখে দেখে জনগণ গান হচ্ছিল, ও নাচছিল। আমি বললাম যে বৃষ্টিটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, ওই জন্য ফোনটা নিয়ে নিয়েছি। বেচারার মুড অফ হয়ে গেছে। ওই যে ওই যে ওই যে।
এখানে খাই না তো,
হ্যাঁ কি হয়েছে বাবা?
খাই না তো।
হ্যাঁ খাবার নিয়ে যাচ্ছি, যাও। রাত্রি সাড়ে নটা বাজে এখন, আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। মানে আমার এখনো শুরু হয়নি, আমার শুরু হবে। যে আজকে রাতের খাবারে বানিয়েছি গরম গরম চাউমিন।
করো,
অর্ণাকে খাইয়ে খাবো বলে খাবারটা নিয়ে আসছিলাম না, ফ্যানের হাওয়ায় থেকে ঠান্ডা হয়ে যাবে তো, কিন্তু অর্ণা আমাকে খাওয়াতে দেবে না। ওই যে ও নিজে নিজে খাবে, ওদিকে ওর বাবাও খাওয়া শুরু করে দিয়েছে। তাই ভাবলাম আমি আর কেন অপেক্ষা করবো বলো, গরম গরম চাউমিন খেতে যে মজাটা লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগে না। আজকে ভেবেছিলাম যে ডাল ভাত বানাবো, কিন্তু অর্ণার শরীরটা ভালো নেই বলে অর্ণার বাবা বলছিল যে রুটি বানাতে।
খাইতে হবে, অসুবিধা নাই, খাইতে হবে, শরীর ঠান্ডা থাকে।
এবার রুটির সাথে তরকারি করতে হলে আলুর তরকারি করতে হতো, আমার না আলুর তরকারি খুব একটা ভালো লাগে না, আর রুটিটাও আমি খুব একটা যে পছন্দ করি সেরকমটাও নয়। তো তাই ভাবলাম যে না, গরম গরম চাউমিনটাই বানাই, চাউমিনটা তো আমি খুব ভালোবাসি খেতে।
মির্জা খাই
আজকে আমার জন্মদিনে কেউ তো আর আমাকে স্পেশাল কিছু করে খাওয়ালো না, নিজেই না হয় নিজের জন্মদিনে স্পেশাল চাউমিন বানিয়ে খাওয়া যাক।
না বাবারা, মির্জা খাই কিচে
তো এই যে ওই দেখো আমার মেয়ে আবার স্ট্যান্ড নিয়ে এলো ওখান থেকে, এখানে রেখে করো, এখানে আর রেখে আর করতে হবে না, তুমি বসো খাওয়া দাওয়া করো।
এখন রেনি
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে নিয়েই করবো।
বাবা,
তো বাড়িতে না সবজি তেমন কিছু ছিল না, ছিল একটু ক্যাপসিকাম আর আলু, ডিম, পেঁয়াজ এই দিয়ে বানিয়েছি।
আজকে তিন চার দিন হলে এখন ওটা সরেনি।
তবে অর্ণা আবার বলছে আমি ক্যাপসিকাম খাবো না, ওকে অল্প করে একটু ক্যাপসিকাম দিয়েছিলাম। ওই দেখো আমি খেতে দেরি করছি বলে আমার মা আমাকে খাইয়ে দিল। আমার মা আমার কথা মনে রেখেছে, কিন্তু দেখো ওর বাবা একা একাই খেয়ে নিচ্ছে, আমাকে একবারও বললো না।
সইটি তোলা, সইটি ব্যাগ মার করে সইটি লই গেলে।
বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আর হাতে রয়েছে গরম গরম চাউমিন।
কথা বলতে ঠাম্মার সাথে।
আর কি অপেক্ষা করাটা ঠিক হবে বলো?
হ্যাঁ খেয়েছি। ঠাম্মার সাথে কথা বলতে যাচ্ছে।
তাই চলো আজকের ব্লগটা এখানেই রাখছি।
ঠাম্মা
কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভালো আছো?
যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।
বলো।